তো বন্ধুরা, প্রতিদিনের মতন বাবার কাজটা মায়ে করে আর মায়ের কাজটা বাবা করছে। এই যে দেখতে পাচ্ছ ছুটি ছাড়াচ্ছে, তরকারি বানাচ্ছ নাকি বাবা? আমি একটু বাইরে যাব, তো বলি যাই হোক তুই বাইরে যা। কি করছিস রে?
বলছি আপনাদের এখানে খুব ভালো খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, সেই লেভেলের কাস্টমার ছিল। আর এত এত ফুচকা, এত এত পাপড়ি। তোমরা কোথা থেকে আসছো?
পুরুলিয়া থেকে আসছি।
পুরুলিয়া থেকে? Wow nice. তো বন্ধুরা দাদার কাণ্ড দেখবে, কাণ্ড। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ দাদা, এ তুই একা একটা একটা জিনিস আনতে লাগলি, দুটো আলুর বড়া, দুটো ডিম পেটি, প্লাস একজন বোঝার উপরটাতে। তো বন্ধুরা, প্রতিদিনের মতন বাবার কাজটা মায়ে করে আর মায়ের কাজটা বাবা করছে। এই যে দেখতে পাচ্ছ ছুটি ছাড়াচ্ছে, তরকারি বানাচ্ছ নাকি বাবা?
হ্যাঁ, একটু ছুটি ফুটে গেলে আরে ঘুগনিটা হচ্ছে।
আর তার সাথে সাথে ঘুগনি করছে দোকানের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখতে পাচ্ছ সামনে আছে চাল, সেটা মনে হচ্ছে ভাত বসাবে নাকি বাবা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাত তো খাইতে হবে। হ্যাঁ বাবা, তুমি মায়ের এত হেল্প করো কেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো গুপচুপ বানাইছো, তোর আমি এগুলা করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রথমতেই বললাম যে বাবার কাজটা মা করে আর মায়ের কাজটা বাবা করে। মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা, বাবা মা ফুচকা করে দুতলার ওপরে, ইয়ার পর মায়ের একটু স্পিড বেশি আছে, তার জন্য বাবা চালাক বটে, মাকে ছাড়ি দিয়ে আর বাবা চলে আসে তরকারি রাঁধতে, ভাত রাঁধতে, আর তার সাথে সাথে এই ঘুগনি বানাইতে, নাকি বাবা? এ বিরাট চালাক, বাট কাজে কম নাই, কাজ লেভেলের করে।
তো ভাই বোরা, পুজো ধামাকা চলে এলো।
আচ্ছা,
কালকে বাদ দিয়ে পরশু থেকে পুরো ধামাকা কালী পুজো, একদম সেই লেভেলের।
একদম একদম সেই লেভেলের, দোকানে সেই লেভেলের নাকি?
তো আমরা পুরা চেষ্টা করব কালী মন্দিরেতে অবশ্যই যাব, তবে দোকান বন্ধ করার পরে, সেটা নেওয়ার পরে আমরা অবশ্যই যাব মন্দির।
একদম একদম। তো বন্ধুরা, আমি তো ইয়ার আগের ভিডিওই বলেছি, যেদিন মায়ের মন্দির ঘুরতে গেছিলাম, যে যদি আমরা সময় নাই পাই, মানে ব্যাপার হচ্ছে সকাল 8টার সময় দোকান খুলবে, রাত 1টা 1:30 2টা কখন বন্ধ হবে আমাদের জানা নাই, নাকি বাবা?
আমরা নিজেও জানি না,
নিজেই জানেন, বাট আমরা মায়ের মন্দিরে যাব, একদম যাবো নাকি বাবা?
অবশ্যই যাব, অতি অবশ্যই যাবো, সেই লেভেলের যাব।
বাট বন্ধুরা, তোমরা যদি দেখা করতে আসবে বাবার সাথে, তো দোকান চলে আসবে, ঝপঝপ করে চাটো খাইয়ে নেবে সেই বতরে বতরে,
পনির কাবলি
মানে স্পন্সরটা বেশি করছো। চলো বন্ধুরা, বাবা এখন কাজ করুক আর আমি চলে যাবো। এরপর চাতর মৌল কটা ভিডিও শুট করতে হবে পুরুলিয়ার গানের, আর তারপরে দেখি কি করছি না করছি তোমাদেরকে হালকা হালকা দেখাবো পুরা দিন কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার
কায়দা কানুন।
Wow nice. তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমি মার্কেট করে আইলাম, তাও বাবা আরো একবার মার্কেট যাচ্ছে দেখি। হ্যাঁ বাবা, তোমার কাজ হয়ে গেল?
হ্যাঁ, বাড়ির কাজ হয়ে গেছে,
বাড়ির কাজ মানে তোমার ভাত রান্না হইলো?
ভাত বসিয়ে দিয়ে এলাম।
আচ্ছা, ছুটিটা হইলো?
হ্যাঁ, ছুটিটা হয়নি এখন, ঘুগনিটা হয়ে গেছে।
আচ্ছা, ঘুগনিটা হইলো? ও ঘুগনিটা হয়ে গেছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দোকানের কাজ সারিয়ে বাবা যাচ্ছে মার্কেট, আর বাবার সাথে যাচ্ছে আমার মায়ও। হ্যাঁ মা, তোমার ফুচকা হয়ে গেল?
ধনতারা ধনতারা
হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা ধনতেরাস কি কিনতে যাচ্ছ?
ঝাড়ু কিনতে,
ও ঝাড়ু কিনতে। ভালো কোনো জিনিস কিনো বাবা।
আরো ভালো কিনবো, পরে দেখাবো পরে।
কি কিনবে? আচ্ছা পরে দেখাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা পরে দেখাবে, তখন আমি তোমাদেরকে দেখাইতে ভুল করবো না, মানে দেখাবো, দেখাইতে ছাড়বো না আর কি। তো চলো দেখতে থাকো, এরপর চাতরমূল যাবো, অনেক লেট হয়ে গেল, অনেকক্ষণ আগেই বলেছিলাম যাবো বলে, তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা রাহুল ঘর এসে গেলাম, বাট ভিডিও হবে নাই। আমি ভাবলাম ভিডিও করবো, সন্দীপ বলছে দাদা আমি একটু বাইরে যাবো, তো বলি যাই হোক তুই বাইরে যা। কি করছিস রে? খেবা মামা হ্যাঁ, আমাকে ইজ্জত, এরকম আমার ইজ্জত।
তোমাকে
ছাতাটা তো জিতের আছে।
এক নম্বর ছাতা আমেরিকা থেকে এনেছি।
আমি তো বন্ধুরা, এই সন্দীপ ভাই আমার জন্য আমেরিকা থেকে ছাতাটা নিয়ে আসছে। যাই হোক, আমি তো ছাতাটা ঢাকুন পাচ্ছি নাই, নিজেই লিখে। তো চলো দেখতে থাকো তোমরা, এরপর ঘর দিকে যাই।
শুধু তোমার, এটা শুধু তোমার জন্যই এনেছি।
হ্যাঁ, তো আমার জন্য আনিছে তো তুই পাচ্ছি রে ভাই। হ্যাঁ ঠিক আছে, এরপর ঠিক আছে। তো বন্ধুরা ঠিক আছে নাই কমেন্ট করে জানাবে। তো চলো ঘর দিকে যাই। কি বলছেন স্যার, বলুন।
বলছি আপনাদের এখানে খুব ভালো খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ তার জন্যে।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে বন্ধুরা সবাই মিলে এখানে এসো।
হ্যাঁ একদম একদম পারফেক্ট পারফেক্ট কথা বলে দিয়েছে বন্ধুরা। তুমি কিছু বলতে চাও?
এই মাস্টারদা যিনি আছেন ইনি মনটাকে আপনাদের জয় করে নিতে পারে।
কাজ আছে। হ্যাঁ, জয় করে নিতে পারে নাকি এই মাস্টার আপনাদের মনটা জয় করে নিবে।
মাস্টারদাকে দেখা।
তো বন্ধুরা ওই মাস্টার মনটা জয় করে নিবে। তো ঝপঝপ করে আমাদের দোকানে এসে নিয়ে চারটা খাই আর ঘর যাবে। তো চলো ঘর আইলাম, এরপর একটু রেস্ট লি, তারপরে জানো কি করবো, দোকানে দাঁড়াইতে হবে সময় করে, সময় করে দোকানে দাঁড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, সবাই চলে যান।
তো চলো আসছি আসছি। তো বন্ধুরা দোকানে আমি শিফট হয়ে গেছি অনেকক্ষণ আগেই, আর ভাইয়ের ডিউটি শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। যাই হোক, ভাইয়ের একটু ভালো রকম অসুবিধা হয়েছিল, অসুবিধাটা পরে বলছি। প্রথমত আমার সাথে আমি আজ একাই নাই, আমার সাথে আছে আমার বাবা। নাকি বাবা?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো বন্ধুরা মেন ব্যাপার হচ্ছে যে কি হয়েছে বাবা, ভাইয়ের অসুবিধাটা?
অসুবিধা কিছু নয়, মানে কাস্টমার একটু বেশি ছিল, এবারে পুজো হাবড়ে গেল তো
হ্যাঁ, এক্সপ্লেন করে ভালো করে লেভেলের ভাবে বুঝাই দাও।
কাস্টমার একটু অনেক বেশি ছিল, মানে যা থাকে তার থেকে দুগুণা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য অল্প তিড়াই গিয়েছিল।
তাই এবারে একটু, হ্যাঁ মানে না একটু একটু বেশি কাস্টমার।
তো বন্ধুরা তার জন্য ভাই অল্প তিড়াই গিয়েছিল, বাবা বলতে পারছে নাই, বাবা বলছে ওরকম কি বলবো। যাই হোক, ভাইয়ের অল্প ভালো রকম অসুবিধা হইতেছিল। আর তোমরা হয়তো ভাববে সেই লেভেলের কাস্টমার ছিল আর এত এত ফুচকা এত এত পাপড়ি, কিন্তু বাবা তো জানোই মানে শেষ না হইতে হইতে বাবা একদম অ্যাভেলেবেল জিনিস দিয়ে দেবে। আর হয়তো ভাববে এত এত বুট, এই বুটগুলাও ভিজাই খেনে সিদ্ধ করে দিল আর লাগাই দিল।
তো আমাদের দোকান ওই যে অন্নপূর্ণা দোকান, মানে অন্নপূর্ণা মানে পরিপূর্ণভাবেই থাকে।
আচ্ছা
যদি আমরা চেষ্টা করি রাত 9টা তো এরকমই মাল রেখে দেবো, কিন্তু পরে তো আর বিক্রি হয় না 9টার পরে, ওই জন্য মাল আমাদের একদম খালি হয়ে যায়।
হ্যাঁ, তো বন্ধুরা বাবার একটা সিস্টেম আছে কি জানো, সে কাস্টমার ঘুরাবো নাই। কাস্টমার কত আশা করে আসে আমাদের দোকান, তো বাবা চাই নাই সে কাস্টমারকে ঘুরাবো, তার জন্য বাবা। আর এখানের মধ্যে আর বাদামটা কই দেখতে পাচ্ছি বাবা?
বাদাম ভাইজি ভাই, হ্যাঁ দেখ ভাই একদম এসে এলো হ্যাঁ তো ভাজা হয়ে গেছে, নিয়ে আসছি আমি, ভাজা হয়ে গেছে, নিয়ে আসছি।
বাদাম ভাজছো? ও তার জন্য এই চাটগুলো তুমি তখন থেকে হোল্ডে রাখিয়ে দিয়েছো। হ্যাঁ, ও ভাই চলে আসছে করে
বাদাম ভাজছিল
বল।
ভালোই অল্প তুই গেছিস,
ঠিক গেছিল, অল্প খদ্দের বেশি ছিল একটু।
খদ্দের বেশি ছিল নাকি? আচ্ছা ঠিক আছে, যা অল্প রেস্ট নিবি তাইলে। হ্যাঁ, বিকালে যদি কাস্টমার লাগিয়ে থাকে তো।
এই বাবা, এগুলি চলে এলি যে,
হ্যাঁ চলে এলো বাবা, সব রেডি করলো রে ভাই।
সব শেষ করে দিয়েছিলি আমি, মানে খাইয়া নাই কাস্টমারকে দিয়ে।
হ্যাঁ ও তো বন্ধুরা চলো, এরপর আমি দোকানে ভালো করে শিফট হয়ে গেছি অনেকক্ষণ আগেই, এখন সময় হয়ে গেল 2:30 প্লাস। তো চলো তোমরা দেখতে থাকো, বিকাল বেলায় কিংবা রাতের বেলায় তোমাদের সাথে কথা বলছি, যখনই সময় পাবো তোমাদের সাথে কথা বলবো, তোমরা দেখতে থাকো। আর ভাই তোমরা কোথা থেকে আসছো?
পুরুলিয়া থেকে। ওয়াও নাইস, অনেক অনেক ধন্যবাদ। ভিডিও দেখে এসেছো নাকি? আচ্ছা, ভিডিও ভালো লাগে? আচ্ছা, তোমাদের চাটটা কিন্তু হোল্ডে আছে শুধুমাত্র বাদামের জন্য, ঠিক আছে? আসুক আর তারপরে তোমাদেরকে দিয়ে দেবো। ওকে ওকে ব্রো, ঠিক আছে, চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি অন্ধকার, এই যে দেখতে পাচ্ছ, আর ওইখানে চিনতে পারছো না সন্দীপ আছে। তো বলি ব্লগটা কন্টিনিউ করি নাই, তো কন্টিনিউ করা যাক। আর আজকে ধনতেরাসের জন্য সেই লেভেলের মার্কেটিং ছিল, ভিড় সেই লেভেলে ছিল, তার জন্য ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই। বাট চলো বাবার সাথে একটু কথা বলাই, তারপরে আমি যাবো মার্কেট। কই বাবা, কি বানাচ্ছো?
হ্যাঁ, এই চাউমিন হয়েছে।
চাউমিন?
হ্যাঁ।
আচ্ছা বানাও।
আর রোল আছে দুটো।
আচ্ছা রোল আছে। এ পুচিও, কি নাম বটে তোর? সুদীপ্ত দাস। Wow nice. তো বন্ধুরা চলো আমাকে বাজার যেতে হবে, কালী পূজার আলু, তেল, সস, দোকানের জিনিস নিয়ে আসতে হবে আমাকে। চলো দেখতে থাকো, হালকা হালকা করে দেখাবো তোমাদেরকে।
তো বন্ধুরা দাদার কাণ্ড দেখবে, কাণ্ড। হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ দাদা, এ তুই একা একটা একটা জিনিস আনতে লাগলি, দুটো আলুর বড়া, দুটো ডিম পেটি, প্লাস একজন বোঝার উপরটাতে রাইডার একটা একটা আনতে তোর কি লাগিল?
রাইডার। হ্যাঁ হাম রাইডার। একটা একটা মানে দেখ, আমি আসে অল্প কাজটা জলদি জলদি, মানে আমরা আসে অল্প বুঝতে পারছি না, অল্প ব্যস্ততা মানুষ, তো কোনো করার নাই, করণীয় নাই।
আচ্ছা হ্যাঁ রে ভাই,
তো তুই ভিডিও করার জন্য আমাকে হোল্ডে রেখে দিয়েছি রে ভাই, অল্প জলদি করে না ভা, দু বড়া আলু প্লাস একটা মানুষ, তারপরে দুটা সস, তারপরে আমি, ওইটাই তো কি, জলদি করে নামা।
ওইটাই তো,
তো বন্ধুরা চলো জিনিসগুলো নামাই, আর তারপরে আইসে নিয়ে তোমাদের সাথে কথা বলছি।
তাহলে
আরো একবার যাবো জিনিস আনতে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দোকান থেকে দোকানে সব কিছু জিনিস নিয়ে চলে এসেছি, খাবার দাবার খাইয়ে ভাই বসে গেছে স্ক্রিপ্ট লিখতে, আর আমি বসে যাব এডিটিং করতে। এই যে দেখতে পাচ্ছ পুরো সব কিছু রেডি আছে। তো চলো আজকের মতন আর বেশি কিছু বলছি নাই। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ারটা ঝাড়িয়ে করে দেবে। তো চলো আজকের মতন বাই।